অল্প কিছু টাকা দিয়ে সহজেই বোকা বানাতে পারব। Can can তার মুখ লুকিয়ে দ্রুত চলে যাচ্ছিল, তখন ফুংচ্যাং এর বেশ কিছু বডিগার্ড সেখানে উপস্থিত হয়। যখন ফুংচ্যাং সেখানে এসে হাজির হন তখন সবাই তাকে শুভেচ্ছা জানায়। ফুংচ্যাং তাদেরকে বলে, ওই মেয়েটিকে খুঁজে বের করতে হবে যার গলায় জেট পেন্ডেন্ট রয়েছে। এ সময় সাইডে দাঁড়িয়ে থাকা জিয়াং এই কথাগুলি শুনে ফেলে। সে ভাবতে থাকে, রাতে can can এমন কি করেছে যে এখন এরা তাকে খুঁজছে। এরপর আমরা জিয়াং এর সামনে ক্যান ক্যানকে দেখি, যে কিনা তার বোনের সাথে রাগারাগি করছে যে সে তার সাথে এমনটা কেন করেছে। তখন জিয়াং ক্যান ক্যানের কাছে এসে তাকে বলে, তুমি যদি এমন জীবন কাটাও তাহলে তুমি সবকিছু পেতে পারবে যা তুমি চাও। এরপর can can তার বোনকে অনুরোধ করে যেন সে এই ব্যাপারে মাস্টারের কাছে কিছু না বলে। যদি মাস্টার জানে তাহলে সে আমাকে কখনো মাফ করবে না। জিয়াংও তার সাথে একমত হয়ে যায়। এরপর can can আনন্দের সাথে তাকে জড়িয়ে ধরে। জিয়াং তার থেকে জানতে চায়, তোমার কি মনে আছে তুমি রাত্রে কার সাথে ছিলে? Can can উত্তর দেয়, আমি খুব বেশি মদ খেয়েছিলাম, তাই কিছুই মনে নেই। এরপর can can তার গলার জেট পেন্ডেন্টটি খুলে রেখেই শাওয়ারে চলে যায়। জিয়াং তখন তার জেট পেন্ডেন্টটি নিয়ে চলে যায়। এদিকে ফুংচাং তার সেক্রেটারি থেকে জানতে চায়, তুমি পেন্ডেন্ট পরা মেয়েটিকে খুঁজে পেয়েছ? সেক্রেটারি তাকে জানায় যে তাকে এখনও খুঁজে পায়নি। তখন ফুংচ্যাং তাকে কঠোর নির্দেশ দিয়ে বলে, যদি তিন দিনের ভেতর তাকে খুঁজে বের করতে না পারো তাহলে তুমি তোমার চাকরি থেকে অব্যাহতি নিও। এরপর can can ফুংচ্যাং এর সামনে এসে দাঁড়ায়। দুজন একে অপরকে দেখে, কিন্তু তারা একে অপরকে চিনতে পারে না। এদিকে can can তার নতুন চাকরির জন্য আবেদন করতে আসে। সেখানে কিছু লোক নিজেদের মধ্যে তর্ক করছে। সেখানে একটি মহিলার সাথে তার স্বামী ছিল, যিনি কিনা হুইল চেয়ারে বসেছিলেন।